আসসালামু আলাইকুম। এই শীতে পিঠাপুলি আয়োজনে আপনারা যদি বাসায় এই মজাদার দুধ পাকন পিঠাটা তৈরি করে না খান তাহলে আমি বলবো পুরাই মিস করবেন। এতটা মজা হয় এই দুধ পাকন পিঠাটা। এই পিঠাটা তৈরি করার ক্ষেত্রে আমি কিছু টিপস শেয়ার করেছি। টিপসগুলো যদি আপনারা ফলো করে বাসায় বানাতে পারেন তাহলেই আপনারা সফল হবেন এই পিঠা বানাতে। প্রথমে আমি তৈরি করে নেব দুধের মালাইটা। এখানে আমি এক লিটার দুধ নিয়ে নিলাম, দুই পিস দিয়ে দিলাম এলাচ, এটা শুধু ফ্লেভারের জন্য অ্যাড করেছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। দুই চিমটি দিয়ে দিলাম এখানে লবণ। লবণটা দিলে মিষ্টি খাবারের স্বাদটা একটু বেড়ে যায়। এবার দিয়ে দিলাম হাফ কাপ চিনি। হাফ কাপ হাফ কাপ চিনিতে কিন্তু যথেষ্ট পরিমাণে মিষ্টি হয়েছে। আপনারা যদি কেউ মিষ্টি বেশি খেতে চান তাহলে চিনিটা বাড়িয়ে দিবেন। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, গুঁড়া দুধটা দিলে পিঠাটা খেতে বেশ ভালো লাগে। আমি যেহেতু এখানে গুঁড়া দুধ দিয়েছি অতএব দুধটা আমাকে জাল করে ঘন করতে হবে না। আপনারা যদি গুঁড়া দুধটা না দেন তাহলে এই দুধটা অবশ্যই জাল করে একটু ঘন করে নেবেন। তবে খেয়াল রাখবেন বেশি ঘন করা যাবে না। দুধটা যদি বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু পিঠা ভিজবে না আর পিঠাটা শক্ত থেকে যাবে। দুধটা ভালোভাবে জাল করা হয়ে গেলে আমি চুলাটা বন্ধ করে চুলার উপরেই দুধটা রেখে দিব। এবার তৈরি করে নেব পিঠার কাইটা, যার জন্য এখানে আমি দেড় কাপ দুধ নিয়েছি। আপনারা দুধের পরিবর্তে এখানে দেড় কাপ পানি ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিব হাফ চা চামচ লবণ। আর যদি আপনারা কেউ এখানে চান এক টেবিল চামচ চিনি ব্যবহার করতে পারেন, আমি চিনিটা বাদ দিয়েছি। দুধটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিব হাফ কাপ চালের গুঁড়া আর এক কাপ ময়দা। আমি আগে থেকে দুটো একসাথে মিশিয়ে রেখেছি। চুলার আঁচটা লো করে দিয়ে পাঁচ মিনিট ঢেকে আমি এই চালের গুঁড়ার ময়দাটা সেদ্ধ করে নিব। খেয়াল রাখতে হবে খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হতে হবে। এখানে যদি আপনারা চালের গুঁড়াটা বেশি পরিমাণে ব্যবহার করেন সেক্ষেত্রে যখন আপনারা পিঠাটা দুধে ভেজাবেন তখন কিন্তু পিঠাটা শক্ত হয়ে যাবে। ময়দা দেওয়ার কারণেই কিন্তু পিঠাটা খুব নরম হয়। ভালোভাবে এবার আমি মিশিয়ে নিব। এখানে অবশ্যই খেয়াল রাখবেন যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়। এটা কিন্তু কাঁচা কাঁচা থাকলে পিঠাটা কিন্তু শক্ত হয়ে যাবে। এবার আমি এই পিঠার কাইটা খুব ভালোভাবে ময়ান দিয়ে নিব। এটা কিন্তু গরম অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে তখন ময়ানটা ভালো হবে না। আমি এই পিঠাটা চালের গুঁড়া দিয়ে করেছিলাম একবার, চালের গুঁড়ার পরিমাণটা বেশি দিয়েছিলাম, সেক্ষেত্রে পিঠাটা খেতে খুব মজা লেগেছিল কিন্তু একটু শক্ত হয়েছিল।
এবার আমি এখানে অ্যাড করব একটি ডিম। আমি বড় সাইজের একটা ডিম নিয়েছি। এবার একটু বলি, আপনারা যখন কাইটা তৈরি করবেন তখন কিন্তু একটু শক্ত করে করতে হবে। যদি আপনারা প্রথম পর্যায়ে আপনারা যদি নরম করে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু এখন ডিমটা দেওয়ার পরে কিন্তু এই পিঠার কাইটা কিছুটা নরম হয়ে যাবে। আমি পুরো ডিমটা দিয়ে দিলাম। ডিমের সাথে খুব ভালোভাবে এখন আমাকে মিশিয়ে নিতে হবে। ডিমটা খুব ভালোভাবে পিঠার ডোয়ের সাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করতে হবে বিস্কিটের গুঁড়া। আমি এই বিস্কিটটা ব্যবহার করেছি, আপনাদের হাতের কাছে যেটাই থাকবে সেই বিস্কিটের গুঁড়াই আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। আমি প্যাকেটে যে ছোট ছোট প্যাকেটগুলো থাকে সেখান থেকে একটু ছোট প্যাকেট নিয়েছি। আমি ভিতরেই বিস্কিটটা ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। এবার আপনাদেরকে একটু মেপে দেখাচ্ছি। এখানে উঁচু উঁচু করে দুই টেবিল চামচ বিস্কিটের গুঁড়া হয়েছে। আপনারা চাইলে সরাসরি বিস্কিটের গুঁড়াটা পিঠার ডোয়ের সাথে মিশিয়ে নিতে পারেন, কিন্তু এইভাবে যদি সামান্য একটু পানি দিয়ে আগে বিস্কিটের গুঁড়াটা ভালোভাবে ক্রিমের মতন একেবারে মসৃণ করে নেন, তারপরে যদি পিঠার ডোয়ের সাথে মেশান তাহলে কিন্তু খুব সহজে পিঠার ডোয়ের সাথে বিস্কিটের গুঁড়াটা ভালোভাবে মিশে যাবে। তবে খেয়াল রাখবেন বেশি পরিমাণে কিন্তু পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠার ডোটা আবার নরম হয়ে যাবে। এবার আবার ভালোভাবে বেশ সময় নিয়ে পিঠার ডোটা আবার আমি একটু ময়ান দিয়ে নিব, যাতে বিস্কিটের গুঁড়াটা ভালোভাবে মিশে যায়। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ তেল। আপনারা তেলের পরিবর্তে এখানে এক টেবিল চামচ গলানো ঘি দিতে পারবেন। এই যে দেখুন পিঠার ডোটা খুব ভালোভাবে আমি মসৃণ করে ময়ান দিয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা যত বড় পিঠাটার আকৃতিটা যত বড় করতে চান সে অনুপাতে এই লেচিগুলো কেটে নিতে পারেন। ভালোভাবে আমি আবার মসৃণ করে গোলা তৈরি করে নেব, যেন কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু পিঠাগুলো দেখতে ভালো হবে না। এই যে দেখুন আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটু চ্যাপটা করে নিচ্ছি, নিয়ে উপরে একটু তেল দিয়ে নিচ্ছি। এটা অবশ্যই একটু তেল বা ঘি যেটাই হাতের কাছে থাকবে সেটা একটু উপরে মেখে নেবেন। এবার আমি পিঠার ডিজাইনগুলো করব। আমি মোট চারটা পিঠার ডিজাইন আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। এই পাকন পিঠার ডিজাইন কিন্তু অনেক রকমের ডিজাইন আছে। ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ মতন করবেন। আমি যেটা করেছি সেটাই যে করতে হবে সেটা কিন্তু না, আপনারা আপনাদের পছন্দ মতন পিঠার ডিজাইনটা করে নেবেন। আর পিঠার ডিজাইনটা অবশ্য দেখে বুঝে নিতে হবে, এটা বলে বোঝাবার কিছু নেই। আপনারা চাইলে কিন্তু এইভাবেই পিঠাটা রাখতে পারেন, এটাও একটা কিন্তু ডিজাইন। কিন্তু আমি একটু পাতার শেপ দিব। এই যে দেখুন এইভাবে পাতার শেপ দিয়ে আমি পিঠা এই ডিজাইনটা কমপ্লিট করব। এই যে দেখুন একটি পিঠা আমার তৈরি হয়ে গেল।
এবার আরও তিনটি পিঠা আমি একে একে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, একটা একটা করেই দেখাবো। একই প্রসেস, একটু তেল মেখে নিলাম। আমার চ্যানেল ও পেজে বেশ কিছু পিঠা recipe দেওয়া আছে, যারা ইউটিউব থেকে দেখবেন তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সবগুলো পিঠা recipe লিঙ্ক পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখবেন আপনারা কমেন্ট চেক করলেই কমেন্টে আমি সবগুলো পিঠা recipe লিঙ্ক দিয়ে দেবো। এই পিঠাটা একটু খেয়াল করেন, আমি কিন্তু সাইডগুলো একটু একটু কেটে দিচ্ছি। কেটে দেওয়ার কারণ হলো পাতার শেপগুলো দিতে সুবিধা হবে। বেশি কিন্তু কাটবেন না, সামান্য একটু করে কাটবেন যেন পাতাগুলো শেপ দিতে পারেন। এবার আমি পাতাগুলোতে একটি চামচের সাহায্যে আরও একটি ডিজাইন করে নিচ্ছি। এইভাবে এই পিঠাটার ডিজাইনটাও আমি কমপ্লিট করব। এই পিঠাটা তৈরি করার ক্ষেত্রে অনেকের কমন একটি সমস্যা থাকে, সেটা হলো পিঠাটা যখন আপনারা দুধে ভেজাবেন তখন পিঠাটা শক্ত হয়ে যায়, পিঠাটা নরম তুলতুলে হয় না। এটার কয়েকটা কারণ আছে। আমি প্রথম কারণটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদেরকে ময়দার পরিমাণটা বেশি ব্যবহার করতে হবে, চালের গুঁড়াটা কম দিতে হবে, তাহলেই পিঠাটা নরম হবে। পিঠার ডিজাইনগুলো তৈরি করতে করতে আপনাদেরকে একটু টিপসগুলো দিয়ে নিই। টিপসগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিন্তু আপনারা পিঠাগুলো ভালোভাবে তৈরি করতে পারবেন। আরেকটা হচ্ছে পিঠার কাইটা যখন তৈরি করবেন তখন পিঠার কাইটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, বেশি শক্ত হলেও কিন্তু পিঠাটা ভালোভাবে দুধে ভেজবে না। আরেকটা হলো পিঠাটা ভাজার সময়, পিঠাটা ভাজার সময় কিন্তু বেশি পরিমাণে ভাজা যাবে না। যদি আপনারা একদম কড়া করে ভেজে নেন তাহলে কিন্তু পিঠাটা শক্ত থেকে যাবে, দুধে ভেজবে না। আরেকটা হলো পিঠাটা পিঠার ডোটা অবশ্যই সময় নিয়ে মসৃণ করে ময়ান দিয়ে নিতে হবে। এতে যদি আপনারা অলসতা করেন তাহলে কিন্তু হবে না। এই যে দেখুন, এই পিঠাটা কিন্তু আমি একটু লম্বাকৃতি করেছি, কিভাবে করলাম সেটা তো আপনারা দেখে নিলেন। কথা বলতে বলতে চারটা ডিজাইন আমার কমপ্লিট হয়ে গেল। এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। সবগুলো পিঠা আমার তৈরি করা হয়েছে। এবার আমি ভাজতে চলে যাব। চুলায় আমি তেল গরম করতে দিয়েছি। এখন আপনারা দেখেন তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম হলেই পিঠাগুলো দিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কমিয়ে দিবেন, দিয়ে একটু ধৈর্য সহকারে এই পিঠাগুলো ভাজতে হবে। অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত পিঠাগুলো তেলের উপরে ভেসে না উঠে। যখন তেলের উপরে ভেসে উঠবে তখন পিঠাগুলো আলতোভাবে উল্টে দিতে হবে। এবার আমি উল্টে পাল্টে পিঠাগুলো লো আঁচে ভেজে নেব। এবার কিন্তু চুলার আঁচটা আমি লো করে দিয়েছি। পিঠাগুলো যদি হাই হিটে ভেজে নেন তাহলে কিন্তু দ্রুত পিঠাগুলো উপরের অংশটা কালার চলে আসবে, ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে। ভেতরের অংশটা যদি কাঁচা থেকে যায় তাহলে কিন্তু পিঠাগুলো দুধে আর ভিজবে না, মাঝখানের অংশটা শক্ত থেকে যাবে। পিঠাগুলো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দুধে ভিজিয়ে দেব। আমি সেই যে প্রথমেই মালাইটা রেডি করেছি, এখানে কিন্তু মালাইটা কুসুম গরম থাকতে হবে। মালাইটা যদি আপনাদের পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু এই পিঠাগুলো আর ভিতরে মালাইটা ঢুকবে না। এবার ঢেকে রেখে দেব তিন থেকে চার ঘন্টার জন্য। এটা কিন্তু দেড় দুই ঘন্টার মধ্যেই ভিজে যায়। এই যে দেখুন, আমি প্রায় চার ঘন্টা পর ফিরে এলাম, সবটাই দুধ কিন্তু আমার টেনে গেছে। এই যে দেখুন, আর পিঠাগুলো ফুলে ডাবল হয়ে গেছে। আমি কিন্তু একটু দুধ রেখে দিয়েছিলাম, পুরো দুধটা দিইনি। আমি জানি সবটা দুধ টেনে নিবে। আপনারা এরকম করে কিছুটা কিছুটা দুধ তুলে রেখে দিবেন। যখন পরিবেশন করবেন, পরিবেশনের আগে একটু পিঠার উপরে দিয়ে দিবেন, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে।
আর দেখতেই পাচ্ছেন পিঠাটা
কিন্তু পুরোপুরি ভিজে যাওয়ার পরে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আবার একটি কথা বলছি, পিঠাটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজবেন না। কড়া করে ভাজলে কিন্তু পিঠাটা এইরকম নরম তুলতুলে হবে না। আশা করছি আমার এই পিঠা recipe টি ভালো লেগেছে। পিঠা recipe টি ভালো লাগলে প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।